আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের দ্বিতীয় রিলিজ স্লিপ এবং সর্বশেষ রিলিজ স্লিপের বিজ্ঞপ্তি প্রকাশ করলো জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ এই রিলিজ স্লিপের মাধ্যমেই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষে ভর্তি কার্যক্রম সমাপ্ত করা হবে। অর্থাৎ এই পর্যন্ত যারা অনার্সে আবেদন করেছেন, চান্স পাননি বা চান্স পেয়েও আপনারা ভর্তি হননি, তাদের জন্য সর্বশেষ সুযোগ সেটা হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপ। এই রিলিজ স্লিপে যদি কেউ চান্স পেয়ে ভর্তি না হন বা আপনি চান্স না পান, সেক্ষেত্রে কিন্তু আপনি এবছর আর অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে পারবেন না। ইতিমধ্যে ডিগ্রির ভর্তি শুরু হয়েছে, আবেদন শুরু হয়েছে, আপনারা সেটাই ভর্তি হতে পারবেন, অথবা আগামী বছর আপনারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে পারবেন। কিন্তু এই বছর এই রিলিজ স্লিপ ছাড়া আর কোনো সুযোগ কিন্তু এই বছর আর হবে না। তো অনার্স প্রথম বর্ষের সর্বশেষ রিলিজ স্লিপের যে আবেদন, সেটা অনলাইনে আবেদন শুরু হবে তিরিশ সেপ্টেম্বর বিকাল চারটা থেকে এবং এই আবেদন চলবে আগামী মাসের অর্থাৎ তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। অর্থাৎ আপনারা যারা এখনো কোনো সাবজেক্টে চান্স পাননি বা ভর্তি হননি, অনেকে হচ্ছে ইতিমধ্যে আপনারা ভর্তি হয়েছিলেন কিন্তু ভর্তি বাতিল করেছেন দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার জন্য, তারাও কিন্তু এই রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। এখানে কারা কারা আবেদন করতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এটা মেনশন করে দিয়েছে। এখানে হচ্ছে মেধা তালিকায় যারা স্থান পাননি তারা আবেদন করতে পারবেন। এরপরে খ নম্বরে মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হননি তারাও আবেদন করতে পারবেন। গ নম্বরে প্রথম, দ্বিতীয় মেধা তালিকা এবং প্রথম রিলিজ স্লিপ বা কোটা মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছিলেন, আপনারা যেই সাবজেক্টে ভর্তি হয়েছেন সেটা আপনারা পড়তে চাচ্ছেন না, ভর্তি বাতিল করেছেন, সেই সকল আবেদনকারী কিন্তু মেধা তালিকায় স্থান পেয়ে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। আপনারা যদি আবেদন ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনাকে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। এখানে উল্লেখ করে দিয়েছে একটা বিষয়, যারা হচ্ছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম রিলিজ স্লিপ বা প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা বা কোঠা মেধা তালিকায় ভর্তি কোনো শিক্ষার্থী যদি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হন, তবে তাকে অবশ্যই নয় অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্বের যে ভর্তি হয়েছিলেন আপনারা সেই ভর্তি বাতিল করতে হবে। এই নয় অক্টোবরের মধ্যে আপনি যদি হচ্ছে ভর্তি বাতিল করতে পারেন, সেক্ষেত্রে আপনার কি কি হবে, আপনারা এই তারিখের মধ্যে তেরো দশ তারিখের মধ্যে কিন্তু আবার নতুন করে দ্বিতীয় রিলিজ স্লিপে ভর্তির আবেদন করতে পারবেন। তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। তো এইটার আবেদন শুরু হবে কত তারিখে? শুরু হবে হচ্ছে তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে এবং আবেদন শেষ হবে তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে। এই আবেদন আপনাকে কি করতে হবে, আপনার যেই অ্যাপ্লিকেন্ট আইডি আছে সেটা দিয়ে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই অ্যাডমিশন পোর্টাল আছে সেখানে গিয়ে আপনি হচ্ছে কি করবেন, আপনি এই যে অনার্স যেই অপশন আছে এখান থেকে আপনি আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এরপরে হচ্ছে আপনি যেই যেই কলেজে আবেদন করতে চান আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর সেখানে আপনি যখন আবেদন করতে যাবেন তখন আপনি দেখবেন যে কোন কলেজে কলেজ সিলেক্ট করলে আপনি দেখতে পাবেন কোন কলেজে কয়টা সিট খালি আছে। সেই খালি থাকা সাপেক্ষে আপনি হচ্ছে আপনার পছন্দের মেধাক্রম অনুযায়ী আপনি কিন্তু পাঁচটি কলেজে আবেদন করতে পারবেন। আপনি ইতিমধ্যে যেই কলেজে ভর্তি ছিলেন বা যেই কলেজে আবেদন করেছিলেন আপনি কিন্তু সেই কলেজেও আবেদন করতে পারবেন, ঠিক আছে? এতে কোনো বাধা নেই। আপনি হচ্ছে সর্বোচ্চ পাঁচটি কলেজে আপনি দিয়ে আবেদন করতে হবে আপনাকে। এই রিলিজ স্লিপের আবেদনের যে কপিটা আছে সেটা শুধু আপনি একটা সাদা কাগজে প্রিন্ট করে রাখবেন অথবা পিডিএফ আকারে সেভ করে রাখলে হবে। এজন্য আপনাকে এই ফর্মটা কলেজেও জমা দিতে হবে না এবং হচ্ছে আপনাকে কোনো ফিও প্রদান করতে হবে না। যদি আপনি নিজে পারেন তাহলে তো পারলেনই, আর যদি না পারেন তাহলে যে কম্পিউটার দোকান থেকে করবেন তারা হয়তো বা পঞ্চাশ টাকা একশো টাকা নিতে পারে, সেটা তাদের ডিমান্ডের উপরে ডিপেন্ড করে। আপনি নিজে পারলে কোনো টাকাই কিন্তু এখানে লাগবে না। এটা আবেদন করার পরে আপনি জাস্ট এটাকে সেভ করে রাখবেন। সেভ করে রাখলে পরবর্তীতে হচ্ছে আপনি এটা ভর্তি হতে পারবেন। আর আপনার হচ্ছে এই আবেদন কোনো সংশ্লিষ্ট কলেজেরও নিশ্চয়ন করতে হবে না। এটা কবে ফলাফল প্রকাশ হবে সেটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আবার নতুন করে একটি বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের এই ভর্তি কত তারিখে। তো একটা বিষয় আমি বলে রাখি, যারা হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপে বা সর্বশেষ রিলিজ স্লিপে আবেদন করতেছেন তারা এটার সাথে সাথে ডিগ্রিতেও আবেদন করে রাখবেন। যদি হচ্ছে কোনো কারণেই আপনি দ্বিতীয় এবং সর্বশেষ রিলিজ স্লিপে চান্স না পান বা আপনার পছন্দের মতো সাবজেক্ট না পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ডিগ্রিতে ভর্তি হতে পারবেন। কিন্তু যদি আপনি ডিগ্রিতে আবেদন করে না রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে ডিগ্রিতেও চাইলে ভর্তি হতে পারবেন না। আর যদি আপনি চান যে এক বছর গ্যাপ দিয়ে আগামী বছর অনার্সে ভর্তি হবেন সেক্ষেত্রে আপনি অপেক্ষা করতে পারেন। তবে আমি মনে করি ডিগ্রিতে আবেদন করে রাখা বেটার হবে। যদি আপনি কোনো কারণে চান্স না পান সেক্ষেত্রে ডিগ্রিতে ভর্তি হয়ে থাকলেন। তো তারপরও আপনাদের ব্যক্তিগত বিষয়, সেটা আপনারা দেখে। এবং সর্বশেষ আমি বারবারই বলতেছি, এই দ্বিতীয় রিলিজ স্লিপ হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সর্বশেষ রিলিজ স্লিপ, ঠিক আছে? এরপর আর আপনাকে কিন্তু রিলিজ স্লিপের সুযোগ দেওয়া হবে না, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ অনুযায়ী বোঝা যাচ্ছে। তো আশা করি এই রিলিজ স্লিপ সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। তারপরেও কোনো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন, আমরা আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।